দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, প্রথমেই আমরা সেটা একটু তথ্যটা নিয়ে নিই। কয় দাঁত বয়স মুরব্বী?
হ্যাঁ, দুইটা
বয়স কয় দাঁত? দুই দাঁত। বেটা না বেটি?
বেটা।
বেটা। দুধ কেমন? দুধ
17।
17 লিটার। কত চাচ্ছেন দাম এটা? 2.5 লাখ। কত কছে দাম?
90।
190। তো বেচিবেন কত? টার্গেট কত?
200 পার।
200 পার। 200 পার।
কি করেন মুরব্বী?
এখানেও আমরা আরেকটি গরু দেখছিলাম, আমরা সেটার একটু তথ্যটা নেই দেখি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
তো ভাই গরু নিয়ে আসছি ভাই।
কোনটা এটা?
জি ভাই,
দুধ কেমন এটা?
25 পাবেন ভাইয়া।
25। তিন বেলা 25?
হ্যাঁ, বাচ্চা একের বাচ্চা বেটি বাচ্চা ভাই, তিন বেলা।
তিন বেলা চেকেন নাকি? তিন বেলা চেকেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে বয়স কম তো ভাই।
এটা বেটি?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। আর বয়স কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত। তো কত চাইছেন দাম এটা?
280 280 যাচ্ছি ভাই।
280। কত উঠছে দাম?
20 30 পর্যন্ত উঠেছে ভাই।
30। টার্গেট কত?
250।
এদিক ওদিক 250 এদিক ওদিক নাকি? 250 এদিক ওদিক। 25 লিটার দুধ দেখছিলাম আমরা। এই পাশেও আরেকটি আছে, এটা হচ্ছে ষাঁড় বাছুর মনে হয়, আর এটা হচ্ছে গাভী। উনি একটু ব্যস্ত, আমরা দেখি সামনে যাই, সামনে আরো কিছু গরু আছে, আমরা সেগুলোর তথ্য নেই।
বসটা তুই যদি আগর না করিস, এটা জুতা খান ঢুকবো বাম বাম করে। এটা যদি আগর না করিস বসটা।
এটাকে বিক্রি হয়ে গেল নাকি?
গরু তো ভাষা সবাই ফেসকে রয়েছে, আমুরটা টানে দেখি। ওরে ভাইয়া টানে দেখ চামড়াটা। দেখেছি রে ভাই।
এটাকে বিক্রি হয়ে গেল?
ফেসকে
না না, হয়নি।
বয়স কেমন?
বয়স কেবল জোয়ানটা হয়েছে।
কেবল জুয়ানটা হয়েছে।
বেটা বাচ্চা না বলে? বেটা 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 বাচ্চা, বেটি।
জি বেটি বাচ্চা। বেটি।
আর দুধ কেমন এটার?
দুধ দুই বেলা 20 লিটার।
দুই বেলা 20 লিটার। কত দাম চাচ্ছ ভাইয়া?
দাম চা 250।
250। তো কত উঠছে দাম এখন পর্যন্ত?
উঠছে অনেকজন অনেকজনই বলছে,
মানে কত হাইয়েস্ট?
200 বলছে।
200। 200। 200। বদাত বস?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। বেটা না বেটি?
বেটি।
দেখেন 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 দেখেন।
আরিয়া বাচ্চা, আরিয়া।
কত দুধ কেমন? দুধ 16 লিটার।
দুধ 16 লিটার হয়, দুইবারে 16 লিটার।
তো কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি 250,
250। তো কত উঠছে চাচা?
কেউ 200 বলছে, কেউ 10 বলছে, 210 এরকম বলছে।
আচ্ছা, 210।
আমার 30 হলে ছাড়বো, টার্গেট আমার 25-30 হলে ছাড়বো, টার্গেট আমার।
30 হলে, 30 হলে ছাড়বে। দর্শক শুনছেন, দুই দাঁত বয়স, 25-30 হলে ছাড়বে, 16 লিটার দুধ। আমরা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
আমরা দেখি আরো গরু আছে এখানে, আরেকটু দেখছি আমরা, আমরা সেটারও একটু তথ্য নেই। এ বয়স কি? নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটি।
বেটি বা। দুধ কেমন? দুধ
দুধ বর্তমান রানিং 18-20 আসছে।
18-20 আসছে। কত চাইছেন দাম?
270।
270। কত করছে দাম?
দাম কেউ বলতে যে 200, কেউ 200 ভাঙে, কেউ 210,
আচ্ছা আচ্ছা। তো কেমন আশা করতেছেন কেমন?
30-40।
30-40। 230-40। দেখি এই পাশে যাই। এই পাশে এটা একটা জার্সি গরু দেখছি আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটার বয়স কেমন?
ভাই বয়স 6 দাঁত,
6 দাঁত। বেটা না বেটি?
এটা বেটি বাচ্চা, এটা পাকিস্তানি ফ্রিজিয়ান ভাই।
বেটি বাচ্চা। পাকিস্তানি ফ্রিজিয়ান।
হ্যাঁ, সারা বাংলাদেশে 100 গরু পাওয়া যাবে না, এটা গ্যারেন্টি নাই।
গ্যারান্টি
সারা বাংলাদেশে 100 গরু মতো মনে হয় সম্ভবত নাই, আমার হাতে একটাই আছে খালি।
নাই। আচ্ছা, একটাই আছে। আর দুধ কেমন হয়? দুধ
দুধ ভাই 18 লিটার দুইটাই।
দুই টাইম 18। কত চাইছেন এটা?
দাম রাখছি ভাই 210,
210। কত বলতেছে?
দাম বলতেছে 160।
160। 210 চাওয়া, 160 বলে।
সারা বাংলাদেশে মাত্র 100 গরু হবে, তার মধ্যে একটা আমার কাছে পাকিস্তানি ফ্রিজিয়ান। এটা পাকিস্তান থেকে ভাই, 20 টাকা না, এটা পাকিস্তান থেকে অর্ডারই দেওয়া।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই পাশে একটা শুকনা গরু দেখছি। বেটা না বেটি? বেটি। আর বয়স কি গরুটার?
বয়স হচ্ছে 6 দাঁত,
6 দাঁত। আর দুধ কেমন? দুধ
10 11, দুইবার সেকেন্ড।
10-11, দুইবার সেকেন্ড। তো কত দাম এটা?
এটা 1,45,000 চাষি
1,45,000 চাচ্ছেন। কত আছে? কত আছে?
1.10 করে।
1,10। 1.10। কয় দাঁত রে ভাইয়া? কয় দাঁত?
ভাই একটু পরে আসো ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছেন, ও একটু ব্যস্ত, আমরা দেখছি কাস্টমার দেখছে গরুটিকে। মারে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।